আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি হাঁসের মাংস রান্নার রেসিপি নিয়ে। আপনাদের কথা চিন্তা করে আজকে আমি হাঁসের মাংস রান্নার রেসিপি নিয়ে এসেছি। সো সবাই ধৈর্য সহকারে দেখে নেবেন, খুবই মজাদার এবং গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্নার রেসিপি। আপনারা সব কম বেশি রেস্টুরেন্টে খেয়ে থাকেন, কিন্তু জানেন না যে কেন রেস্টুরেন্টে এত মজা হয়। তাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি মশলাগুলো দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রত্যেকটা মশলা এখান থেকে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব রসুন কুচি। আমি এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা ব্যবহার করেছি একটু স্বাদের জন্য। আমি আপনারা এখানে সরিষার তেল ব্যবহার করবেন, সরিষার তেল ব্যবহার করলে অনেক ভালো হয়। এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এরপরে পেঁয়াজ বাটা দিয়ে দেব চার টেবিল চামচ। এরপরে দিয়ে দেব আদা বাটা। এরপরে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা চার চার চামচ। এরপরে দিয়ে দেব মশলা, সকল মশলা জিরা সহকারে দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে মিক্সন করে নেব। এখানে আস্তে আস্তে আমি যেই মশলাগুলো আছে কষাবো। সো তার ফাঁকে আপনাদের মাঝে একটু বলে রাখি। এরপর আমি দিয়ে দিব হলুদ দু চামচ। এরপরে দিয়ে দিব লবণ। এরপরে আমি দিয়ে দিব লাল মরিচ এবং মিষ্টি মরিচ দুটো ব্যবহার করেছি। এরপরে আমি আস্তে আস্তে সকল মশলা দেওয়া শেষ। এখন আমি আস্তে আস্তে কষাবো। আপনি এই যে মশলাটা আমি দিয়েছি, এই মশলাটা আপনার যদি পারফেক্ট হয়, এখানে হলো মূল কারিশমা। এখানে যদি পারফেক্ট হয় সুন্দর মতো, আপনার হাঁসের মাংস হবে খুবই মজাদার এবং কালারফুল, খেতে যেমন টেস্ট হবে। এরপরে দিয়ে দেবো দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে আমি আবার তেজপাতা। এরপর আমি ভালো করে আবার একটু কষিয়ে নেব। একটু সময় নিয়ে আপনারা আস্তে আস্তে করে কষাবেন। কষানো শেষ হয়ে গেলে আমি ফ্লেভারের জন্য, হালকা ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখানে গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ দেওয়ার পরে আমি দিয়ে দিব লাল টমেটো, কারণ টমেটোটা যখন আপনার এটার সাথে মশলার সাথে অ্যাড হবে তখন এটা আরও স্মুথ এবং খুবই মজা হবে।
আস্তে আস্তে নাড়াবো এবং আস্তে আস্তে আরও কিছুক্ষণ কষাবো। কষানো শেষ হয়ে গেলে এখানে একটু ধৈর্য ধরে কষাতে হবে যেন নিচে নিয়ে লেগে না যায়, সেদিকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। ধৈর্য ধৈর্য সহকারে আপনাদেরকে কষাতে হবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন রয়েছেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আস্তে আস্তে কষাবেন, যদি একটু লেগে যায় তাহলে হালকা একটু পানি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি হালকা একটু পানি অ্যাড করে দিলাম, কারণ নিচে লেগে যাচ্ছে। এরপরে ভালো করে আবার কষাবো। কষানো আস্তে আস্তে আমার যখন শেষ হয়ে আসবে, যখন দেখবো আমার যে তেল উপরে উঠে আসছে, আপনারা দেখতে পারবেন, তখন আমি মাংসগুলো, আমি যে হাঁস মাং হাঁসের মাংস রেডি করে রেখেছি, ওই হাঁসের মাংসটা আমি এখানে অ্যাড করে দেব। আমি এখানে আগে হাঁসের মাংসগুলো ভালোভাবে কেটে রেখেছি, ধুয়ে সুন্দর করে কেটে রেখেছি, একটু হলুদ মেখে। এরপরে আমি আস্তে আস্তে সবগুলো হাঁসের মাংস একসাথে দিয়ে দিব। এখানে কলিজাটা রেখে দিয়েছি, পরবর্তীতে দিব সেজন্য। সো সবগুলো হাঁসের মাংস দেওয়া শেষ হয়ে গেলে আস্তে আস্তে করে আমি হাঁসের মাংসগুলো কষিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, একটু পর পরে কিন্তু কষাতে হবে, নাড়াতে হবে ভালোভাবে। এখানে কুক করা হলো আপনার মূল থিম। যদি আপনি এখানে একটু ভুল করে ফেলেন তাহলে সমস্যা হয়ে যাবে, কারণ এমনভাবে লক্ষ্য করতে হবে আপনার যেন হাঁসের মাংস নিচে লেগে না যায়। একটু পর পরে ঢাকনা উল্টাতে হবে এবং ঢাকনা উল্টিয়ে আপনি কষাতে হবে। কষানো শেষ হয়ে গেলে আপনারা দেখবেন নিচ থেকে আস্তে আস্তে করে হালকা একটু নিচ থেকে পানি উঠবে এবং ওই পানি দিয়ে কিন্তু আপনারা কষাবেন, এক্সট্রা কোনো পানি দিবেন না। কষানোর সময় এক্সট্রা কোনো পানি দেবেন না। আমার কষানো শেষ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন দেখুন সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে আসছে। মাংসটা যখন দেখবেন সিদ্ধ হয়ে গেছে তখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। কেটে রাখা আলুগুলো দিয়ে আবার কিছুটা সময় ধরে কষিয়ে নেব যেন আলুগুলো সিদ্ধ হতে পারে। এরপর আমরা আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর আবার ঢাকনা উল্টিয়ে আবার কষিয়ে নেব, ভালোভাবে নেড়ে নেব। এভাবেই আস্তে আস্তে দেখবেন আপনার যখন এভাবে হয়ে আসবে, আপনারা দেখছেন কালারটা, তখন আমরা একটু পানি দেব আস্তে আস্তে করে। প্রথমে আমি দেখেন কীভাবে পানি দিচ্ছি।
পানিটা একটুকু দিয়ে প্রথমে একটু কষাবো আবার একটু সময় নিয়ে, এরপরে আবার জল দেব, মানে যতটুকু আমার জোল প্রয়োজন ওইটুকু জল দিয়ে আমি ফাইনালি বসিয়ে দিব। আবার পাঁচ মিনিটের জন্য আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। এখন দেখছেন আমি আবার একটু ঝোল দিলাম, ঝোল ফাইনালি ঝোল দিয়ে দিলাম, যেটা এরপরে কিন্তু আমার কুকিং হয়ে যাবে। আশা করি দেখতে পাচ্ছেন। এরপরে দশ মিনিট পরে আপনারা তুলে ফেলবেন, কারণ আমার মা হাঁসের মাংস রান্না করা শেষ হয়ে গেছে। সো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এভাবে হাঁসের মাংস রান্না করলে অনেক ভালো এবং কোনো গন্ধ হবে না, খেতেও খুবই স্বাদ, খুব টেস্ট। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।